হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। দেখুন সবাই শহর থেকে গ্রামে আসলে তারা মাছ ধরতে।
একটা বাড়া মাছ দেখ মরে গেছে।
মাছ মরে গেছে
পানি মোটামুটি বেশ বেশি না অল্প।
পানিও অনেক,
এই তোমার জিহান পানি কম যায় না হেন দেখতে আমার
যাই মারলে উঠবে না, টান লাগে।
টান লাগবে না, মারতে মারতে আস্তে আস্তে উঠবে মাছ। তুমি খাইতে মাছ পেতেছে রে সবাই।
টান দিলে মাছ উঠবে
কি মাছ পাইছে বান্ধে দেখি তো, বাড়া বড় পাইছে যা তো আর দে ভাই
না না আগে ভেজো খাবে না।
বুঝবে আনে করছেন পর আন বেচতে আছে না।
এই পানিতে তোরা যাই মারলে মাছ পাবি না।
এই জিহান
আমি ওগুলাকে যাই গিয়ে ওরা ভালো মাছ পায়।
ওদিকে তো না উড়াইলে মাছগুলো সব পশ্চিমের দিকে যাবে গিয়া। আগে পশ্চিমে তো মারি মারি উচিত ছিল।
এ ও বেটা করে দেখ না, খালি তুই খালি দেখান নিয়ে দেখ।
এটা আটলে আছে কাঁপে, কাঁপলে সমস্যা, একখানে সবাই যাই মারতে। এ জিয়ান,
এ জিয়ান এই পেশাইভার।
মারবো একসাথে জাল।
ও বুঝি আমার লাগবে। এ তোরা কি হাতেই মাছ ধরতে যাস? আয় ক্যামেরার সামনে আবি, আয় সব কটা আয় তোর দেখাই। বিশ্ব বাহিনী দেখুন সবাই মাছ ধরতেছে জাকি জাল মেরে। আবারও চলে আসলাম লাইভে।
এ জিয়ান অবিল করে বস না, জোক আছে কিন্তু।
তোকে এখন বে
আমি কইছি, আপনি কইছেন। এ জিয়ান এদিকে আয়, এই পাশে মাছ ধর, মানুষের দেখা শুরু করছে। তোরা যদি না হয় লাইভটা যারা যারা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, আর কে কোথা থেকে দেখতেছেন কমেন্ট করে বলবেন। এরকম গ্রামের ভিডিও ভালো লাগলে এবং গ্রামের ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
এ জিয়ান এই পেশাইবার।
একটা মাছ দেখা যাচ্ছে মরে রয়েছে, পুঁটি মাছ এটা।
রৌ তো উঠছে আজকে অনেক। রাহান ভাই আপনার মনে হয় কি মাছ নাই? হ্যাঁ, এই একটা কত বড় ভাটা দেখছেন,
এই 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 জলদি জলদি জলদি
পড়ছে পড়ছে। এ খালি কত বারবার গাতির মধ্যে পারে।
গাইস, তাড়াতাড়ি আয় জিহান,
এ ঘুরে বেড়া, এ তোর চাইদা হসকা কে
বাইরে হচ্ছে
কি ওরা বাইলে মাছ পাইছে? এ চাই ভাঙ্গস না, ঘুরে বেড়া মাইছে চাইদা হইস না।
তাড়াতাড়ি আয়।
এ ছোট ভাই একটা পুটি ধর।
ভাই এম তাড়া যায় মাইছি।
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন।
আহারে মেস টানো লাগলা।
তোকে কাহিনীতে মাঝে আজ কম দেয়, এতদিন আরো বেশি দেখছো।
ও ভাই ভাই
হাই গাইস, মোরা বরিশাল।
আপনারই দরকার সামনে আইতে কথা কওয়ার লেগে। এই চাইয়ে দাও, ওই দাও মাছ ছেড়ে কেমনে কই না, চাইয়ে দাও। এই তিনটা জাল যদি এরকম যায় মার যাই না। তিনটা এই জানি এই কত বড় বড় বাড়া মাছ এই জানি। আ আ আ কর ঠিক একটা মাছ আটকে পারে নাই।
এই না এই না
চাইয়ে দেওয়া ওই এই দুইটা কি আর একটা মাছ আটকে দেয় না। দুটা যাই তাহলে এক লাখের নেবে না। আ এই আটকা, তুই আটকা
ও ভাই
আটকা। কামটা করলি কি?
ভাই আপনি লেগে আমি আইছি ভাই না।
আমি কুয়ার মধ্যে পড়ছিলাম মোবাইল নিয়ে চলে।
এই দাঁড়া যায়
ভাই এলে কইছে ওই জায়গাটা লাগবে।
ওই ওই জাল।
গাইস, মোরা বরিশাল লাভ দিও বারো হাত, ডুব দিও বারো হাত।
ভাই,
একটা মাছ পাইলো মনে রে বুঝ দিতাম।
আমার হেলে খেলে টানে।
কি সুন্দর মাছগুলা।
জিয়ান ভাই দর্শকের উদ্দেশ্যে কিছু বলো, কি মাছ পাইতেছো?
লাগবে ই জাল বুঝলো, আমাকে কই দেবে লাগবে।
কই জালে থাকেন, আমি আইনে দেখছি কই জালে ফাঁস বড় মাছ যাই কে ছোট ফাঁসে জাল লাগে।
হাই গাইস, দেখেন আমার
আমি যে লেম বাইরে জাল। হ্যাঁ ভাইয়া বাইরে জাল লেম পাঁচ মিনিট।
আর তো জ্বালা।
দিলে তোর মাছ লে লে হ্যাঁ ওরা
তোর জালা লাগবে না, এই দিয়ে ধরতে পারবি আমার।
দাঁড়ালে ভালোই।
এখন বুদ্ধিমানি করে যদি জাল মারে না, হে জাল মারতে জানে না। তিনজনে যদি যাই মারে এক সাইড দিয়ে আর মাছই করে আর।
লে লে
ও যা হিরা আমি তো মারবো।
হ্যাঁ
যা
যাবি কই?
আরে যাইস না কি এ মাছ কই দিলে বাজে না, আর লাফাই লাফাই যাই গে।
হ্যাঁ আরে ছোট করে
যতই কই দিলে কই দিলে বাজে না মাছ। বাড়া মাছ, বাড়া মাছ লাফাই যাই গে।
তোমার পেন্সিল বাজে না। হ্যাঁ
বাড়া মাছ মারতে হইবে তিন দুই চার দিয়ে যাই মারলেই বাড়া মাছ পড়বে।
বেটা আমাকে জাল একটা পুরি মেশকে যাবে।
হ্যাঁ না আমি দেখছি না কই জ্বালাই না। আয় তুই যাই লয় একখান এক লগে যাইতে পারছ না ভাই লগে,
ওই যে টানে তো
একসাথে যাই যাই যাইবে।
হ্যাঁ এই আমার প্রচুর
হ্যাঁ না,
ওই জালে মাল দেবে আমার পাইতে হবে। আচ্ছা জাল টান দে, টান দে। ওই টান দে তো।
হ্যাঁ গাইস,
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন।
খাইবে খাইতে পারে
না দাদু আমার ওই জানো না, ওই জানালে ওই ডাকে দিবে।
না, ওই জানতা না, তুই কর ওই যে ওই যে ফাঁক, ওই যে ফাঁক।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওরা হিন্দে দি ওইটার মধ্যে হাতে আমরা হিন্দে এটার মধ্যে দিই।
তারা পরিকল্পনা করতেছে ব্যাট
ওই যে ওই দেখা যায়।
ওই যে দিয়ে দে ওই ব্যাগটা
দিবে জাল দিয়ে, তিনটা জাল দিয়ে, এই
ভাইয়া
পয়েন্টের ফাঁকটা মারি আমরা হিন্দে যাইতে
একটা জাল,
আমি এক মিনিট যাই গেলি।
ওই একটা জাল, এই একটা জাল।
না না
তারা শহর থেকে এসেছে গ্রামে মাছ ধরতে আমার লাইভ দেখে।
তুই এমনি হেলে এমনি ওই যে খারাপ।
এই দুইজন
আমি উপরে মারবো জাল।
যাও
একটা জাল মারবে। এই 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 মাছগুলো সব এই সামনে দিয়ে দিতেছে,
আটন না খারাপ
এদিক করতে আছে, যাইতে পারতে আছে না।
আর আমার বেইনের ভাই
জাল বাজ দেলা।
আমি আটকেছি।
আর একটা করে এ তুই এক আটকাবি কেন?
এই হারাইছো।
আহ
হ্যাঁ হ্যাঁ খালি হারাইছো।
ওই মাছ নাই তো।
আচ্ছা
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন।
জাল
তারা চারজনে মাছ ধরতেছে, এ পাশে দুইজন, এ পাশে দুইজন।
আর আমি চালুস তো চালুস তো চালুস চালুস তো। এ ভাই আমি এটা কি করবো একলা? হ্যাঁ আমি ধরে রাখতাম।
এই এখান তো পানি পামাল, আমি ও পাশে যাম হয়ে তো যাইতে পারবো না।
এই খারাপ এই খারাপ এই মার এই মার।
পানির ভিতরে নামছি আপনাকে দেখানোর জন্য, ওই পাশে কথা নি পানি গলা সমান পানি।
আমার লঙ্গিটাকে খুল গিয়া। এ মালিক দিকে
আইতেছি।
বুঝছি।
এর মধ্যে এদিকে শিবিতে হাতে একটা বাইলে পাইছে বড়।
এই না, এই জাল
আমার জাল ধরানোর এন কি ঠালা
না বেশি না, অল্প।
কম না একটালো
কোনটা
ওই মিষ্টি জাল কইয়ে জাল ওইটা।
বেড়া। আমি এদিকে জাল আনছি, কইয়ে জাল
দে জাল জাল ওইটা দিয়ে দিবেন।
আমার হাতেও জাল ধরাইতেছে, আমি পাল্লাকে বাজাই লিছি।
আতাও আতাও বাবা স্যারের মাথা
এই না কিছু কথা
আপনি ল্যাঙ্গুয়েজ খারাপ করেন কেন ভাইয়া?
আমার আমার লাইফটারে আপনি কপিরাইট খাওয়াই দিন না নাকি রান ভাই?
ধরছে ধরছে ভাইয়া মাছের বড় মাছ ধরে।
রান ভাই হাত দিয়া বড় বাইলা মাছ ধরছে মনে হয়। কি ভাই পরিকল্পনা কি?
মাছ নাকি হি কে
হাফ না হাফ উঠে দেখো যে খেয়ারা
মাছ
না কে ভাই জোক জোক জোক
জোক আছে তোর হাতে, হাতে তোর হাতে, হাতে কি আংটি?
দে
আয় না জোক আয় না লাগছে তুই
জোক আছে, জোক আছে, আমি তো জানি।
এরহান ওই হাফ পেরে ডরায় না কিন্তু ওই ডরায় ওই তো পাই পায় পায় ওই ওই গেছিলে তো
উড়ে হালাই দে, উড়ে যাও দুপুরে উপর দিকে হালাই দে, যারে জায়গা মতো যাবে গে জোক যারে।
দিয়ে জাল মার
এই নামার গে ওরা মারে ওই নে ব্যাট দিছে এইটার মধ্যে জাল মারে যেটা।
ছাড়েন ছাড়েন
দূর জাল
না না এদিকে টান দিয়ে লই যান জালটারে মাঝখানে নিয়ে গেছে।
আর টানা লাগবে না।
হ্যাঁ তো ওদিকে উপরে উঠে হালাই যাস না জোক।
না জোক ধরতেই পারি
হ্যাঁ হইয়া নেই থাক ফিন থাক।
বেশি পরিকল্পনা করলে মাছই পাবা না, বুঝলো না? পরিকল্পনা কম করো, যাই এলে আইছে এই দি ধর কেন নেবেন আপনি এখন
এরা হইলে ব্যাগে ফেলতে যাবি
কেন ঠ্যাং ভেঙে থিতে নাহলে কেরা থায়।
এই দেখ
এই এইটার মধ্যে তো বেবালা মাছ আছে।
দেখ কয়টা উঠছে
যা করেন আর না করেন জাল যেন ছিঁড়ে, নাহলে আমার জরিমানা দেওয়া লাগবে। জাল আনছি ওটা আমি।
ভালো লাগলে এটা দিত।
যে যে বাড়া মাছ দেখে খাইতে ভাই খাইতে ভাই
বাড়া মাছ আজকান কি মোহের কথা। আজ তিরিশ চল্লিশ জনে দেখতে পাচ্ছি, বত্রিশ জন। আজ তো ই ভালো হইতে আছে না, হাত হয়ে গেছে, জাল মারতে পারতেছে না তোমরা।
ওটা ইরা ফালাইলাম কোন কেরাড়া
দেন ওই যে কেরা একটা গেছে কয়টা কি মাছ আছেন দেখি মাছ দেখান।
এই তো ব্যাক। ভাই ভাই না ওই ভাইয়া উপরে কোনো জাল মারবে লাভ দিলে
যাই এইটা আছে মারবি আমি ওদিক যা হাজি আই.
দাও
কইছিলাম ওই না উপরে আবার মাছ গেছে।
কই এ সব মাছ তুই কনা রে রাহান।
যাইয়া কেমন করে
এ তিনটা জাল যদি উসকে টান দিয়ে যায় দে মাছগুলো আর যাইতে রে।
হ্যাঁ যাই তাই এরকম এটা যাবো।
হুম
হে জাল মারতে পারে, এদিকে খালি হাজাই দিয়ে আছে কোন কালিতে। তা ওই বড় ঝাড়িটা লইতে পারেন না, আপনি এটা মারেন কা?
ওই কোনটা ওটা সিরে ওটা আমি
ওই বড় ঝাড়িটা সিরা হয়ে গিয়েছে, সিরা জালে তো পেছান নিয়ে জালে পেছান নিয়ে।
ওই যে এখান থেকে ওই দেখ সব মাছ ওইখানে বেড়ায়।
ওখানে মাছ খাই যাই। এই এরকম মারো, এরকম মারো। খারাপ খারাপ একটু খারাপ, আমি যাইলি।
খাড়া খাড়া আমি আইলো যেমনি উড়দাম তাই হেমনি বিপরীত দিকে যায়।
কত বছর পরে জাল মারি
দেই আপনি কি জাল মারেন?
মার মারা হাওয়া গিয়া।
এ মারছে দে জালিও ছোট করার কিছু নাই।
ও ভাই
কি তুমি ভাই ভাই করকা
নেতে নেতে আমার অবস্থা টাইট।
কি জোক মুখ দেখতে চেক করি, তো জোক বড় বড় থাকবে না, তাই ছোট ছোট থাকবে।
জোক মোড়া মোড়া একটা জোক।
যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন।
থাক।
মানে যোগে মহিষের রক্ত খায়
যোগে মহিষের রক্ত মাইসের রক্ত সবই খায়,
তোর আর আমার
ওটা
কোনো তা বাদ হয় না। আরে উচর খারে কি রে সাইড ধারে যাই না কি বাইং বিং উঠবে,
ওঠে না দিদি।
কোনো ধরতে জানো না উঠবে কোনো যাই একটা খেয়া ভালো করে মারতে দেয়নি একদিন।
দাও গাইস আমার চলে করছিনি
তোমরা কমেন্টে জানাও যাচ্ছে কিনা।
ও মা গো গাতি আইছে গাতি না,
টান দিলে
একদিনও এরকম পানির মধ্যে নামি নেই।
তিনটা জাল একসাথে,
এই কদিন যেন লাইভ করছে জিয়ান একটু পানির মধ্যে নামি না, তুই দেখছিস খালি এই পাড় যাবার তো হারা খাই যাই মাছে কতটুকু পর পর একখানে খাড়াই খাড়াই আর এই ভিডিও করছি। আর তোমরা হগল দেশ আউড়েই লইছো কিন্তু মাছ খাইতেছে না।
এক লগে তিনটা জাল মারি, এ ওইটা জাল পাই আমি এক লগে তিনটা মারলেই মানে এটা সব ঠিক আছে।
সিরে জাল্লা
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন।
এটা ওইটা তিন দিকে যাওয়া লাগে।
যাইতে মাঝে মাঝে যায় দেখা তুই উঠে সেটা যা।
এ জিয়ান, এই জিয়ান তুই কোনটা যাবি? এ দেশে মেরাইয়া বলে লোসা লইতে আছে।
রাম এক কাম হচ্ছে
আমরা আউরা এই যে যাই মাছ বাছ কই যাবে ভাই।
এক কাম হচ্ছে
হুম
দেখো আমার কই গেলে বাজছে না। হ্যাঁ
ও জালে মাছ, ওই যে ভাড়া জাল, আমাকে তো কি ভাড়া জাল পঞ্চ দিয়ে পাচ্ছে, বুঝছিস তোর?
দিয়া নাই, আমি পিছে দেখেন লাফাই কেমন।
এটা আমি তবে
হ্যাঁ রে একটা খেও।
যাই পেটে মারবে
একজন পাবলিক আছে, ও খালি কথাই কয়, কোনো মাছ ধরার মধ্যে নাই।
ওই দেখেন ওই দেখেন ওই দেখেন ওই ওই
পাবলিকটা দেখতে রাখেন, কেউ চেনেন কিনা দেন তো কমেন্ট করেন, চেনলে আপনার আত্মীয় স্বজন হয় কিনা।
এরকম পানির মধ্যে।
আমি আতাই থাকি বলছি মাছ
হয় আতা
এখন যদি জিয়ান ওইখানে তো যাই মারতে হে মাঝখান দিয়ে মারতে দেখছেন, এই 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 সাইড একজন মারতারলি হয়ে যেতে।
টাকা মারিস না না কইলে মারে বেটা।
আর কাম হইতেছে না কইয়ে করা।
এ এই মাছটা বড় একটা মাছ মারতে কিন্তু এক সুন্দর করে জালটা মারতে পারলি। এই জন্য খালি
এই জাল মাছ পাতাম ভাই, এই জন্য জালের অবস্থা কি দেখ
জাল খালি গোজাই দিয়েছে, তাহলে মারেন এই জালেই মাছ আরো বেশি ওঠে। আমি তো মারতেই পারতেছেন না, একটা খা মারেন,
না। এ মেয়ে মান সম্মান আপনি খাইবেন আমার
একটা খা একটা খা মারতে পারতেছে না, খালি যাই গোজাই পাইতেছে না, জালই মারতে।
পারি না। কেডা কইছে পারি
দেই কিরম জাল মারে, দেই কিরম হয় খাও।
পিছে
দেখুন গাইস, জাল জাল মারা কি সঠিক হইতেছে কিনা, দেই জাল জাল মেলেনি, দেই দেই জাল মারেন সবাই দেখাই, দেই জাল মেলেনি।
কেডা কইছে হইবে না, আর মাথায় পড়বেন ঠাটা।
না না ভালোই জাল মারছে, হবে।
জাল মেলে না, পারি না। কেডা কইছে এটা পারি তো
ওরে বেড়া ওরে বেড়া ওরে বেড়া
কি
কত একটা ভাড়া মাছ মধ্যে কামড় দিতে।
ওটে গুড়ি গুড়ি সে এই জালটা কে গো?
ও ওই
জাল ছাড়া মাছ ধরতাম গায়ের খান দিয়া জাল লইয়া।
এই জালে মাছ উঠছে না।
আমি তো মাছ পামুই না, আমি জাল আনছি দেখো তো নেই, এরা দেওয়ার আগেই কই মাছ মাছ দাও, কোথায় কই দিন তো তুই দেওয়া লাগবে, আমি কি দিব, আমি এই জন্য করতে আছি, আমি তো লাইভই করতে আছি।
এই জাল মেলে না,
আল্লাহ কি জাল মারে, জাল নিয়ে পড়তে লাভাই।
জাল মারতে পড়ছি।
আর না আপনি কাণ্ড কারখানা দেখলে
বিরতি।
মাশাআল্লাহ কে আমি দুঃখ পাই গেছি এক লগে।
বাড়া তা জাল মারতে জানা লাগবে, মারতে জানলে মাছ পর উঠবেই অবশ্যই। মাছ তো আছে,
ও ভাই ব্যাগ আমি তো না
তোমরা জাল মারতে পারলেই মাছ উঠবে। এখন এতদিন মানুষে মাছ ধরছে না, পানির মধ্যে পড়ছিলাম প্রায়। ও বাবা রে বাবা, পানি আর পানি।
কেরা পাইছি
লইলা তো রাহান কাকা
আমি এই রাতে বাজাতে। হ্যাঁ হ্যাঁ বাজাতে
একবার এ আপনাকে এক ভাই কমেন্ট করছে কি জানেন, এটা কি ট্রেনিং কমেন্ট করছে, জাল কি মারা ট্রেনিং দেওয়া হইতে আছি নাকি এই মনে হয়।
কে ডাক
ভাই ধন্যবাদ আপনাদের কমেন্ট করার জন্য, লাইক করছে।
নাম কি?
ডেব ডেস নাকি নাম, ডেব ডেস, ডেব ডেস নাকি নাম।
দেব দেশ দেব দেশ তো এই কই।
ধন্যবাদ ভাই কমেন্ট করার জন্য। কিছু দেখায় না, নেটওয়ার্কের সমস্যার কারণে মনে হয় কিছু দেখায় না। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে দেখতেছেন। আজ একটু নেটওয়ার্কের সমস্যা বেশি, মানে এলে গোলা দেয় মানুষ কম দেখতে গেছে, কাম হইলে কিছু কিছু দেখায় না।
কমে এখন যাইতাম না।
আর দা দা মাথা না রে আমরাই লস হইবে, আমাকে আর দুই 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 তিন ঘন্টার সাথে যাবো।
এই জিয়ান বেমালা মাছ পাই, জিয়ান মাছটা তোর ধোয়া দিয়ে দেখা তো, হাত দিয়ে ধোয়া দে মাছ ধরতে বেড়া। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবে, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে লাইভটা দেখতেছেন। মাছ পাওয়া গেছে দেখবেন মাছ, এই হলো বাটা মাছ,
হ্যাঁ বাগনা ধরছিলাম একটা কেজি বিশাল। ও
এদার এই মাছ, এই একটা বাটা মাছ, এই একটা বার মাছ, এই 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 সামনে দিয়ে কিন্তু মার মাছ সামনে দিয়ে আটতেছে। যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কি মাছ এ? পরিষ্কার হয়েছে? পাইছেন? আপনার ভাগ্য ভালো, জাহিমেরকে পান্না দেখে ই করে পাইছেন। উঠছে না? আর দিলে দেখলাম দোয়া দে জাল, জাল কাদার লাগে উঠেছে, দোয়া দে। মাছ কি যাইতে পারবে লসু ঢুকলে হঠাৎ?
ওই গোয়া আছে এটা মাছ।
হ্যাঁ কই
হাতে ইয়ে গ্যাগ কই ই কই তিনকা ব্যাগ
প্যাক আমার দ্বারা জিগে, ব্যাক জিয়ান আমার দ্বারা জিগে আইবে।
উই দিবে উই.
খেলাম হাতে ইয়েতেই হইতে যাওয়া লাগবে।
হ্যাঁ
কি তুই জাল আনতে যাবি জিয়ান?
বড় উচিত,
মাছ পাবি জাল আনলে আমার মনে হয় না। কই দাও, কই দিল বড় বড় না ছোট বড়?
বড় বেশি বড় না তোমার।
কয়টা আপনাদের ওকে থাকলে আমার ভিডিওতে কপি ড্রাইভার, আপনি যেই গালাগালি করতে আছেন, যা আপনি নিজে ভালো করে মারেন, আপনি জাল মারা দেখে আরেকজনে কইতে আছে ট্রেনিং দেওয়া হইতে আছেন নাকি?
হ্যাঁ একটা জিলাপি খাইতে হবে। হ্যাঁ
যারা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলবেন কে কোথা থেকে দেখতেছেন। আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হুম
এই খারাপ এই পাশে মারে, এই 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 মাছ তুই দেখ নই।
তুই মারস কোন পাশে? হ্যাঁ হিন্দি মার, সামনে দিয়ে মার, কানি দিয়ে মার। হ্যাঁ
আইবে, আমার ফোন নাই তো লাগে, লাইভে আছে সে।
ও ওই তোর ফোন তুই ছাতির তলে অন যে ফোন দে।
আরে আইবে না,
মাছ ধরার জন্য আর দর্শক ডাকা হচ্ছে নাকি? ভাই যা করেন না করেন আমার জাল ওটা চিরকেন না, আমি যেটা আনছি তাহলে থুইবে না। জাল পাতলে আর মাছ বাঁচবে না। আজ মনে কর এক সময় তোরা যা শুরু করছিস মাঝে দেখবি কি।
ওই না যা, ওই না বিপদ বিপদ সীমার উপরে উঠে দেবে।
যারা যারা লাইভটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন আর কমেন্ট করে বলবেন ভিডিওগুলো কীরকম হয়। এরকম ভিডিও দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চব্বিশ মিনিট হয়েছে জিয়ান, বাইরেই যাম হয়, বাইরেই যাম, আর করা লাগবে না। হ্যাঁ, তো যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে বলবেন ভিডিওগুলো কেমন কীরকম হয়েছে, আর অবশ্যই চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।